আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব মালয়েশিয়ার 18,000 কর্মীদের সর্বশেষ আপডেট। আমি এই ভিডিওটা হয়তো আগে দেওয়ার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়তো এই ভিডিওটা আপনাদেরকে আমি আগে দিতে পারি নাই, আর এই জন্য আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এই ভিডিওটা আপনাদেরকে আগে জানানো আমার প্রয়োজন ছিল। আর অনেকে আমাকে এই 18,000 কর্মীর বিষয়ে জানার জন্য, সর্বশেষ আপডেট জানার জন্য কোন অবস্থা রয়েছে বর্তমানে আমাকে অনেক মেসেজ করেছেন। তো যাই হোক, আপনারা অনেক দিন ধরেই এই ভোগান্তিতে রয়েছেন। 18,000 কর্মীদের মধ্যে আপনারা খুব একটা যায় ঝামেলা, ঢাকা মিছিল, মিটিং, আন্দোলন অনেক কিছু করছেন। তো সর্বশেষ যে আপডেটটা, যে সুখবরটা দিয়েছে বাংলাদেশের প্রবাসী মন্ত্রণালয় সচিব যে ঘোষণা দিয়েছেন যে 18,000 কর্মীর ইনশাআল্লাহ ধীরে ধীরে সবাই যেতে পারবে। তো এর মধ্যে ঘোষণা দিয়েছে মালয়েশিয়ার সরকার যে প্রায় 8,000 কর্মী এখন থেকে তাদেরকে ভিসা প্রসেসিং করে ফ্লাইট করা হবে। অর্থাৎ প্রায় 18,000-এর মধ্যে 8,000 কর্মীকে মালয়েশিয়া সরকার নিবে। তো মূল কথা হচ্ছে, আমরা অনেকেই মিছিল, মিটিং বা আন্দোলন করতেছি প্রায় অনেকদিন ধরেই। তো এখানে বাংলাদেশের মধ্যে যদি আমরা বিভিন্ন ধরনের ঝামেলা করি তা কিন্তু হবে না। তো মূল কথা হচ্ছে, মালয়েশিয়া সরকার যদি কর্মী না নিয়ে নেয় তাহলে আমাদের কোনো ক্ষমতা থাকবে না বা আমাদের কোনো ক্ষমতা নেই। তো এখন বর্তমানে যে ঘোষণাটা দিয়েছে, 18,000 কর্মীদের সুখবর দিয়েছে, এখানে 18,000 কর্মীর মধ্যে প্রায় 8,000 কর্মী মালয়েশিয়া সরকার নিয়ে নেবে। তো অনেকে প্রশ্ন থাকবে যে 18,000 কর্মীর মধ্যে 8,000 যে কর্মীগুলো, তাহলে 8,000 যে কর্মীগুলো নিয়ে নিবে এদের মধ্যে কি আমি নিজে থাকতে পারবো কিনা বা আমি যেতে পারবো কিনা, এই প্রশ্নগুলো থাকবে। তো এই প্রশ্নগুলো সলভ করার জন্য, এই প্রক্রিয়াগুলো সলভ করার জন্য আপনারা আপনাদের যে এজেন্ট বা এজেন্সি, আপনাদের যে ট্রাভেলস, যার মাধ্যমেই আপনারা আপনাদের বইগুলো জমা করেছেন, ভিসা প্রসেসিং করেছিলেন মালয়েশিয়ার, আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা আপনাদের যে এজেন্টগুলো রয়েছে, ট্রাভেলস এজেন্সি, ওদের কাছে আপনারা খোঁজখবর নিতে পারেন যে আসলে আপনার ৮০০০ কর্মীর মধ্যে কি আপনার নামটা কি আছে কিনা ওইটা আপনারা জেনে নিতে পারেন। প্রথম পর্যায়ের মালয়েশিয়ার পর্যায়ক্রমে আপনার প্রথম যে কাজটা, আপনি আপনার এজেন্সির কাছে এই কাজটা জেনে নিতে পারেন, এই বিষয়টা জেনে নিতে পারেন যে আসলে আপনার নাম আসছে কিনা। যদি ৮০০০ কর্মীর মধ্যে আপনার নাম থাকে তাহলে আপনি যেতে পারবেন। আপনার এই তথ্যটা নিতে হলে আপনার যে এজেন্ট বা এজেন্সি তাদের কাছে আপনি খোঁজখবর নিতে পারেন। তো আপনি বসে না থেকে আপনি আপনার এজেন্সির কাছে, আপনার যার মাধ্যমে, যে এজেন্টের মাধ্যমে আপনি আপনার কাজ করার জন্য ভিসা প্রসেস করার জন্য জমা দিয়েছেন, তাদের কাছে আপনি খোঁজ খবর নিতে পারেন যে আসলে আপনারটা হবে কিনা বা ৮০০০-এর মধ্যে ৮০০০-এর ভিতরে আপনারটা আছে কিনা আপনি নিজে জানতে পারবেন। যদি আপনারটা থেকে থাকে তাহলে আপনি যেতে পারবেন, আর যদি না থেকে থাকে তাহলে ৮০০০ কর্মী যখন যাবে তখন আপনারটা পর্যায়ক্রমে আবার হবে, বা আবার আপনাকে মালয়েশিয়া সরকার যখন ঘোষণা দিবে যে বাকি যে লোকগুলো রয়েছে এই লোকগুলোকে আবার আমি নিয়ে আসব, তখন আপনারা যেতে পারবেন যারা অপেক্ষা রয়েছেন। তো প্রিয় বন্ধুরা, আসলে বিষয়গুলো বুঝতে পারছেন যে আমি বিষয়গুলো বলছি। তো অনেকেই কিন্তু এই ভাবনা নিয়ে আছেন যে আসলে আমার নাম কি আছে কিনা, আমি যেতে পারবো কিনা। তো আপনি যেতে হলে আপনার পর্যায়ক্রম বা প্রক্রিয়া কাজগুলো হচ্ছে প্রথম অবস্থায় এটাই, আপনি নিজে জানতে হবে যে আমার নাম আছে কিনা, আমি যেতে পারবো কিনা। প্রত্যেকটা এজেন্সির কাছে যেগুলো সরকার অনুমোদিত মালয়েশিয়ার কাজ যারা করে, সরকার অনুমোদিত সব এজেন্সি পাওয়া হয়নি কাজগুলো, যারা পাইছে তাদের কাছে খোঁজখবর নিলে হয়তো আপনি আপনার খবর পেতে পারেন যে আপনার নাম এসেছে, আপনি যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, যে কথাটা হলো, অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে আপনারা জানেন অনেকেই যে বর্তমানে যে মালয়েশিয়ার প্লান্টেশন যে এগ্রিকালচারের যে কাজটা প্রসেসিং চলতেছে, ওই কাজটার একটা বর্তমানে ডেট দেওয়া হয়েছে যে মার্চের 31 তারিখের ভিতরে তাদের ফ্লাইট হতে হবে। আগে যে একটা ডেট দিয়েছিল 31 তারিখের ভিতরে জানুয়ারির ফ্লাইট হতে হবে, কিন্তু সময় স্বল্পতার কারণে না হওয়া গতিতে আবার নতুন করে একটা ডেট দেওয়া হচ্ছে যে 31শে মার্চ পর্যন্ত ডেট রয়েছে, এই ডেটের ভিতরেই এই মালয়েশিয়া শ্রমিক ঢোকাতে হবে। তো অনেকের প্রশ্ন থাকবে, এই যে সময়টা রয়েছে ওই সময়ের মধ্যে কি নতুন কোনো কেউ মেডিকেল করে এই ভিসা প্রসেসিং করতে পারবে কিনা। তো এটা এলাকায় ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। যারা এগ্রিকালচার প্লান্টেশনের জন্য মেডিকেল করেছেন প্রায় 2 থেকে 3 মাস হয়ে গেছে, তাদের জন্য এটা হবে, পসিবল হবে। শুধু তারাই যাওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ পাবে 31শে মার্চ পর্যন্ত, এবং নতুন করে কোনো ব্যক্তি এলাও হবে না। এবং 18,000 কর্মীর মধ্যে যে 8,000 কর্মী যারা যাবেন, আপনাদের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে যাচ্ছে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো টেনশন নেই। প্রিয় বন্ধুরা, এখন পর্যায়ক্রমে 8,000 কর্মীর কাজ চালু হবে। তো বাকি যে লোকগুলো রয়েছে ওই লোকগুলোর কাজ 8,000 কর্মী যখন মালয়েশিয়া ঢুকবে তখন তারপর পরে কিন্তু আপনাদেরও ব্যবস্থা নিয়ে নেবে। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনাদের সুব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আসলে আপনাদের সামনে যে সুখবরটা নিয়ে আসলাম সেই সুখবরটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো এর ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার কমেন্ট বক্সে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দিয়ে দিব। যদি কারো কোনো সমস্যা থাকে মালয়েশিয়া ব্যাপার নিয়ে, আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সলভ করব। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।